জানো তো বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ আছে, অতি ভালো ঘরণী না পায় ঘর আর অতি ভালো রমণী না পায় বর। আচ্ছা, প্রবাদটা কি সত্যি? আমার না কয়েকটা চোখে দেখা এরকম ঘটনা আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটি মেয়ে না একদম রূপে লক্ষ্মী যাকে বলে, এত সুন্দর তাকে দেখতে, তার বিয়ের এক সপ্তাহ যেতে না যেতেই তার সংসার ভেঙে গেল, কেননা তার বরের একটা অন্য একটা অ্যাফেয়ার ছিল। তার সংসার হলো না, অথচ সে কত সুন্দরী দেখতে, তাও তার সংসার হলো না। আরও একটি এরকম আছে যে একদম গৃহকর্মে নিপুণা একটা মেয়ে, একদম শান্ত শিষ্ট ভদ্র সব কাজ জানা একটি মেয়ে, কিন্তু বছর ঘুরে যেতে যেতে তার কোনো সন্তান জন্ম হলো না বলে তার শ্বশুর শাশুড়ি এমনকি বড় তাকে বাড়ি থেকে মেরে বের করে দিল, অন্য একটা বিয়ে করে নিল। আচ্ছা, তাহলে কি সত্যি এই প্রবাদটা কোথাও না কোথাও গিয়ে তো সত্যি, যে অতি ভালো ঘরণী না পাই ঘর আর অতি ভালো রমণী না পাই বর? কী বলো তোমরা? তোমরাও যদি এরকম কোনো ঘটনা জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। তো চলো, আজকের লুকটা ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটা। Tata, bye.